বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থা ফিফা গতকাল পুরুষ ফুটবলের র্যাঙ্কিং প্রকাশ করেছে। এশিয়ান কাপ বাছাইয়ের হোম ম্যাচে ভারতকে হারানোর সুফল পেয়েছে বাংলাদেশ। আটশো চুরানব্বই পয়েন্টের সঙ্গে সতেরো পয়েন্ট যোগ হয়েছে। নয়শো এগারো পয়েন্ট নিয়ে একশো তিরাশি থেকে একশো আশি স্থানে উঠে এসেছে হামজা জামালরা। দু হাজার ষোলো সালে মে মাসে বাংলাদেশের র্যাঙ্কিং ছিল একশো আটাত্তর, এরপর জুন মাসে হয় একশো একাশি, এরপর নামতে নামতে একশো সাতানব্বই পর্যন্ত হয়েছিল। মাঝে মধ্যে কমলেও কয়েক বছরে একশো তিরাশি থেকে একশো সাতাশি পর্যন্তই ঘুরপাক খাচ্ছিল বাংলাদেশ। গত নয় বছর পর একশো আশি স্পর্শ করল তারা। ভারত বাংলাদেশের চেয়ে সাতচল্লিশ ধাপ এগিয়ে ছিল। সেই দলের বিপক্ষে জয় পাওয়া বাংলাদেশের র্যাঙ্কিংয়ের উন্নতি হয়েছে, আর ভারতের হয়েছে অবনতি। ভারত ছয় ধাপ অবনতি হয়ে একশো ছত্রিশ থেকে একশো বিয়াল্লিশে নেমেছে তারা। বাংলাদেশ নভেম্বর উইন্ডোতে নেপালের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলেছিল, সেই ম্যাচে ড্র হয়েছিল। ফিফার ওয়েবসাইটে অবশ্য ওই প্রীতি ম্যাচের ফলাফল প্রদর্শন করেননি। নেপাল একশো আশি থেকে একশো বিরাশি স্থানে নেমেছে।